স্লোগান দেব না, বেরোজগারের পিছনে স্লোগান দেব না। জমিন যার, স্লোগান হবে তার, ঠিক কিনা? জমিন কার? এই পাঁচকল্লি মুজাহিদ কার? আসমান কার? স্লোগান হবে কার? আল্লাহর কোরআনে কসম করে বলছি, আপনি যদি বলেন লিল্লাহি তাকবীর, যতগুলো অক্ষর আছে প্রত্যেকটি হরফে 10 10টা নেকি দান করবে কে? আর আপনি যদি বলেন জয় হরে কৃষ্ণ, জয় অমুক, জয় সমুক, জয় পাকিস্তান, জয় ইন্ডিয়া, জয় বাংলাদেশ, জয় ফিলিপাইন, আল্লাহর কোরআনের কসম করে বলছি, একটা নেকিও আপনার কপালে জুটবে না। এই জয় জয় যে বলেন, এই জয়ের কি বাংলাদেশ নাকি? এই জমিনটা কি জয়ের? জয়ের মায়ের নাকি? জয়ের বাবার নাকি? জয়ের দাদার নাকি? আপনার আমার মা বাবার নাকি? সাইদি সাহেবের মা বাবার নাকি? জোরে বলেন। আমার ছবি সাহেবের বাবার নাকি? এই জমিন কার? মরার মতো হলে হবে না, উঠে যাবো কিন্তু দোয়া করে। এই জমিন কার? এই যুবকেরা চিৎকার মেরে বলো কার? স্লোগান হবে কার? যতদিন জীবনে বেঁচে আছি একটাই স্লোগান হবে লিল্লাহে তাকবীর। জোরে জমিন কাঁপাই তোলেন, লিল্লাহি তাকবীর। হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত শরীর গরম বানাইতে হবে। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এই তো সুন্দর। কিন্তু পিছনের ওই আল্লাহর বান্দা রুমাল হাত জায়গা না, রাগ করছে আমার লাগে। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। কি ভাই, তুমি হাত জাগাচ্ছ না কেন, রাগ করছো? আল্লাহু আকবার। আমি তো এরকম মানুষ দেখি নাই কখনো, কারণ সিরাজগঞ্জের মানুষ তো আমি খুব ভালোবাসি, কিন্তু তোমরা হাত জাগাচ্ছ না, মনে করছো হাতটা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আর তোমাকে দিয়ে স্লোগান দেওয়া না, তোমরা যার ইচ্ছা তার স্লোগান দাও। আমি বলে যাই, মানলে মানো, না মানলে না মানো, অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তিনটা কাজ যদি করো, একটা হলো তওবা, একটা কি? তওবা মানে ফিরে আসা। এই কোরআনের আদর্শ থেকে অনেক দূরে চলে গিয়েছো বান্দা। আজকে কোরআনের আলোচনা শুনে বলছো জীবনে আর কোরআন ছাড়া অন্য আইন চলবো না। এর কারণ আছে। কেন কোরআনের আইন মানবেন কেন বলবো?
আমরা চুরি করি কার জন্য? মায়ের জন্য, বাবার জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, ভাইয়ের জন্য, ঠিকই না? দুধে পানি দিই কাদের জন্য? এই পাঁচ শ্রেণী লোকের জন্য। কিয়ামতের ময়দানে একজন মানুষ যখন একটা নেকির জন্য জান্নাতে যেতে পারবে না, ওই মানুষটি পাঁচ শ্রেণীর লোকের কাছে যাবে। কয় শ্রেণীর? আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার। প্রথম যাবে ভাইয়ের কাছে। কার কাছে? একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছেন না। কোরআনের কথা আপনাদের বিশ্বাস আছে না নাই? কার কার আছে হাত তুলে আল্লাহ দেখেন। আল্লাহু আকবার। আমার এই কোরআন বলছে একটা নেকির জন্য মানুষ যখন জান্নাতে যেতে পারবে না, প্রথম যাবে ভাইয়ের কাছে, এরপরে মা, এরপরে বাবা, এরপরে স্ত্রী, এরপরে সন্তান। ইমানদার না হলে সবাই বলবে আমি ভাই তোরে আমি চিনি না। প্রথম ভাইয়ের কথা বলছে কেন? মহব্বত কি মায়ের জন্য বেশি না ভাইয়ের জন্য বেশি? কথার উত্তর দিন, কার জন্য? ভাইয়ের জন্য বেশি না বাবার জন্য বেশি? স্ত্রীর প্রতি মহব্বত বেশি না ভাইয়ের প্রতি বেশি? ঘোড়ার আন্ডা। বিদেশে ভাই টাকা দিয়া পাঠায়, বিদেশ থেকে মোবাইল পাঠায় ভাইয়ের জন্য, লম্বা লম্বা মোবাইল না বোর জন্য? জোরে বলেন না বাবা, কার জন্য? বিদেশে পাঠাইছে ভাই জমি বিক্রি করে ভাইয়ের জন্য। স্বর্ণালঙ্কার পাঠায় না, স্বর্ণালঙ্কার পাঠায় স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, ঠিক কিনা? কেন আল্লাহ রাব্বুল আলামিন ভাইয়ের কথা বললেন? কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষ ভাইয়ের জন্য জাহান্নামে যাবে। কার জন্য? ওই ভাই হলো দলীয় ভাই। কি ভাই? কোন ভাই? আল্লাহ মায়ের কথা আগে বলেন নাই, বাবার কথা বলেন নাই, স্ত্রীর কথা বলেন নাই, সন্তানের কথা বলেন নাই, বলছে ভাইয়ের কথা। চুরি করতে হলে একা একা করে না, চুরি করার লোক আছে, সঙ্গী থাকে না? থাকে না? ডাকাতি করার সঙ্গী আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুনু মা'আস আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো মানুষদের সাথী হয়ে যাও, বন্ধু হয়ে যাও, বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর লোক তোমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ নবীজি বললেন, কিয়ামতের ময়দানে দুটি জিনিস সুপারিশ করে জান্নাত নেবে। কয়টা? আঙ্গুল দিয়ে দেখেন না, লজ মনে থাকবে না। কয়টা? এই দুই আঙ্গুল আল্লাহর দেখান। বহুত বান্ধবীর দেখাইছেন, গুনাহ হয়েছে। আজকে তওবা করেন, দুইটা আঙ্গুল দেখাইবেন। কাকে দেখাইবেন? জোরে বলেন কাকে? কি মাথা নুয়ে গেছে গা? কয়টা জিনিস সুপারিশ করে জান্নাতে নেবে? কয়টা? এক নাম্বার হলো কোরআন, আর এক নাম্বার হলো রমজানের রোজা। আল্লাহর কসম করে বলছে, যে যুবকগুলো গানের মজলিস না দিয়া কোরআনের মাহফিল দিয়ে চলে, দাড়ি নাই, টুপি নাই, জুব্বা নাই, ওরা ইচ্ছে করলে গান দিতে পারত। এই বিশাল প্যান্ডেল, বিশাল লাইটিং, বিশাল আকারে গেট কয়েকটা করেছে। আপনারা এই কোরআনের মাহফিলে এসে তওবা করছেন, জীবনে আর খারাপ লোকদের সাথে চলবেন না, নামাজ ছাড়বেন না, রোজা ছাড়বেন না। কিয়ামতের কোরআনে যা আছে সেই অনুযায়ী চলবো। এই কোরআন এই সমস্ত মানুষগুলোকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে নেবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে স্লোগান হবে কি? কোরআন আছে যেখানে, না হাট্টিমা টিম টিম বই আছে যেখানে, আমরা আছি সেখানে। কি স্লোগান হবে? কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। আর একটি সুপারিশ করবে, সেটা হলো রমজানের রোজা। রমজানের রোজাও আমাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবীজি বলেছেন, সত্যিকারে বুদ্ধিমান লোক ওইটা। ওই যে তিনজন লোক, দুইজন গেল যুবক, আর একটু বুড়া উঠে গেল, আপনারা কিচ্ছু করলেন না, এখন আবার দুই তিনজন। শোনেন, রাত 10টার সময় দিবেন, আপনি উঠে যান, যার যার যাইতে মন চায় যা, আমরা যারা আছি কিছুক্ষণ আলোচনা করবো ইনশাআল্লাহ। কই যান আপনি? আপনি যান কই? কেউ উঠে যাবেন কেন?
পান খাই আসি, গম ধরছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শুনছেন? শুনছেন? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, সত্যিকারে বুদ্ধিমান লোক ওই লোক। হাদিস শরীফে বলছে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউতি ওয়ালা আযিরু যু মান আতবা নাফসাহু হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। রাহু তিরমিজি। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যিকারে বুদ্ধিমান লোক হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করে, নিজের নফস চায় সুদ খাই, ঘুষ খাই, মানুষের আইল ঠেলি, মিথ্যা কথা বলি, পর নারীর দিকে তাকায়, কিন্তু নফসে বলতেছে, কিন্তু লোকটা নফসের সাথে জেহাদ করে, চুরি করে না, ডাকাতি করে না, পরের আইল ঠেলে না, পর নারীর দিকে তাকায় না, মিথ্যা কথা বলে না। বলুন সুবহানাল্লাহ। আর নির্বোধ হলো এই ব্যক্তি যে তার নফসকে প্রবৃত্তির দিকে ছেড়ে দেয়, কয় খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাকে, এরকম লোক আছে না না? আমার বন্ধুগণ, মৃত্যু যন্ত্রণা একদিন আসবেই আসবে। বিশ্ব নবীর আগিলা গুনাহ পাছিলা গুনাহ সব আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ নবীজির জান কবজ যখন করবে, আল্লাহ তাআলা হযরত আজরাইলকে বলে, আজরাইল, আমার নবীর কাছে যে নবীর অনুমতি নেবে আর বলবে, ওগো নবী, আপনি বলবে নবী আমার অনুমতি যদি যায় জান কবজ করার জন্য, তাহলে নবীর জান কবজ করবে, তা না হলে করবে না। হযরত আজরাইল বিশ্ব নবীর কাছে যে হাজির, আল্লাহ নবীকে সালাম দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে অনুমতি নিয়ে জান কবজ করার জন্য। আপনি যদি অনুমতি দেন আপনার জান কবজ করব, আর আপনি অনুমতি যদি না দেন আপনার জান কবজ করব না।
আল্লাহ নবীজি বললেন, জিবরাইল, আমি যদি অনুমতি যদি না দেই কত বছর বাঁচবো? 100 বছর, 1000, 1 লাখ, কিয়ামতের আগ পর্যন্ত বাঁচবো। কিন্তু একদিন তো আমার মৃত্যু হবে, হবে কিনা বলেন? আল্লাহ নবীজি বললেন, আজরাইল, আমার জান কবজ করো তুমি। হযরত আজরাইল বিশ্বনবীর বুকের উপরে যখন এই হাতখানা রেখেছেন, আল্লাহ নবী চিৎকার মেরে বলছেন, আজরাইল, মনে হচ্ছে আমার বুকের উপরে সারা পৃথিবী তুমি চাপিয়ে দিয়েছ, এত কষ্ট দিচ্ছ কেন? গোটা পৃথিবী কি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ? হযরত আজরাইল বলছে, না হুজুর, আপনার বুকের উপরে শুধু আমার হাতখানা রেখেছি। আল্লাহ নবীজি বললেন, আজরাইল, আমার কাছে তো কষ্ট অনুভব হচ্ছে, তাহলে আমার উম্মতদের জান কবজ তুমি তো এভাবে করো। ও আজরাইল, যত পারো আমাকে কষ্ট দাও, আমার উম্মতকে কষ্ট দিবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, যেই আল্লাহ নবীর উম্মত ইমানদার, নামাজিওয়ালা, রোজাদার, মা বাবার খেদমত করে, মুরব্বীদেরকে সম্মান, ছোটকে স্নেহ করে, কোরআন হাদিস অনুযায়ী চলে, ওই ব্যক্তির জান কবজ যখন আজরাইল করে, তখন মনে হয় যেন মায়ের দুধ খেতে খেতে বাচ্চা যেমনি ঘুমিয়ে যায়, এমনি ভাবে মোমেন বান্দার যখন জান কবজ করে তখন বান্দার অবস্থা এভাবে হয়ে যায়। এর মানে হলো জান কবজ যখন করে তখন জান্নাতটা মোমেনের সামনে এসে আল্লাহ হাজির করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো চিন্তা থাকে না, দুনিয়ার মহব্বত থাকে না। বান্দা যখন জান্নাত যখন বান্দার সামনে হাজির যখন করে দেয়, তখন এই দুনিয়াটা জান্নাতের তুলনায় মূল্যবান বেশি না কম? দুনিয়ার মূল্য বেশি, জান্নাতের মূল্য কোটি কোটি গুণ বেশি। আমার বন্ধুগণ, আর কাফের বেঈমানের জান কবজ যখন করে তখন একটা জীবন্ত পশু ছালকে যে ছিলায় যত কষ্ট, তার চেয়ে বেশি কষ্ট অনুভব হয়। আল্লাহ নবীজি বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ যখন করবে, মানুষের সব আমলগুলো বন্ধ হয়ে যায়, মাত্র তিনটা আমল বাকি থাকে। কয়টা? দেখান কয়টা? খুব কষ্ট হচ্ছে আপনাদের, দোয়া করে দিই, দোয়া করব। কে কে চান আলোচনা শুনতে চান, দুহাত তুলে তাকবীর দিয়ে আল্লাহকে দেখান।
আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা মৃত্যুবরণ করব না। কেডা কেডা? সবাই করব কিনা? আজকেও বাগেরহাট জেলা মোরলগঞ্জ থেকে যখন আসছি, গতকাল মাহফিলে যেখানে গিয়েছিলাম একটি কামেল মাদ্রাসা মাঠে, সন্ধ্যা 7টার সময় এক ব্যক্তি ইন্তেকাল করেছেন। সকালবেলা যখন আসতেছি মাইকে শুনলাম ফজরের নামাজের পরপরই 8টায় জানা, 10টায় জানাজা। আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি মারা যায় তার জানাজায় হাজির হওয়া সুন্নাত, কেউ যদি অসুস্থ হয় তাকে দেখে যাওয়া সুন্নাত। আমি তো থাকতে পারবো না, প্রায় 600 কিলোমিটার।